নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports আপনাদের সকলকে স্বাগত। আরও একটা ফাইনালে mohun bagan Durand কাপের ফাইনালে তারা আজকে চলে গেল। সেমিফাইনালে তারা পেনাল্টি শুটআউটে হারিয়েছে bengaluru fc-কে এই যুবভারতীর মাঠে, এবং সেখানে কিন্তু আজকে নায়ক হয়েছেন বিশাল কাইথ। আর বিশালকে কিন্তু এক কথায় প্রশংসা করে গেলেন dimitri petratos। তিনি প্রথমে পেনাল্টি থেকে mohun bagan এর হয়ে একটি গোল করেন এবং তারপরে আরেকটি গোল করেছিলেন অনিরুদ্ধ থাপা। আর আজকেই কিন্তু দিমিত্রি মাঠ ছাড়ার সময় বলে গেলেন যে আজকের ম্যাচের নায়ক কিন্তু বিশাল কাইথ। আর সঙ্গে তিনি এটাও বলছেন যে আর মাত্র একটা ম্যাচ, দল ফাইনালে উঠেছে, আরও একটা ম্যাচ জিতে তারা কিন্তু চ্যাম্পিয়ন হতে চান এবং মরশুমের শুরুটা চ্যাম্পিয়ন হয়ে করতে চান। পাশাপাশি কথা বললেন mohun bagan অধিনায়ক শুভাশিস বোস। তিনি কিন্তু ম্যাচের প্রথমার্ধেই 27 মিনিটের মাথায় চোট পেয়ে উঠে যান। তিনি বলছেন যে তার চোট কতটা সেটা আগামীকাল ডাক্তার দেখে বোঝা যাবে, তবে তিনি আশাবাদী যে খুব শীঘ্রই তিনি আবার মাঠে ফিরবেন। আর একেবারে ম্যাচের শেষে কিন্তু আরজিকর নিয়ে যে প্রতিবাদের টিফো নেমেছিল সেটা নিয়েও কিন্তু তিনি বললেন যে খুব দ্রুত এর বিচার চান তিনি, সেটাও কিন্তু তিনি একবার মাঠ ছাড়ার আগে বলে গেলেন। চলুন দিমিত্রি এবং শুভাশিস মাঠ ছাড়ার আগে কি বললেন তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
Yeah, Vishal was our hero today, the Eagle. Two penalty saves. We trust him. This is another step to the final now. Let's do it. One more game. One more game. Oh, this is normal. The good thing is we are creating chances, and we are getting a good understanding. So, yeah, let's build on this. One more game and let's get this win. Yeah, you see the quality of Greg. He's an amazing player. He's played in many places and he has a lot of experience. So he came on, he did great, helped the team. And yeah, I look forward to playing more with him throughout the season. Tapuli scored a wonderful goal to get us back to 2-2. So this was great. And we were going for it. We never gave up. This was the one thing that we can take from this game and take into our season and into the next game as well. We didn't give up. So I am very happy and I'm very proud of the boys for this. This is in the past. This happens. This is part of football. Our focus is now. We are here. We are now. We are playing in the final, and let's go. Let's do it.
Team মানে খুব ভালো ক্যারেক্টার শো করেছে, আর এটাই আমাদের ক্যারেক্টার যে টিমের, যে আমরা পরে ফিরেও আসতে পারি। আর ফিরে এসে সবাই মিলে দীপেন্দুকে নামিয়েছে, অসাধারণ খেলেছে এবং এভরি প্লেয়ার খুব ভালো খেলেছে। আর অ্যাজ এ টিম আমরা জিতেছি, আর আমি বলবো I proud of this team. চোট এখন দেখছে ডাক্তার, কাল পরশু আরও দেখবে কীরকম সিচুয়েশন থাকে, সেই অনুযায়ী অবভিয়াসলি mohun bagan trophy ছাড়া মূল্য নেই না, mohun bagan নামের পেছনে এত ট্রফি জিতেছে, তো mohun bagan মানে ট্রফি জিততে হবে। আর ফ্যান্সদের আশা আমরা পূরণ করার ট্রাই করব এবং আমরা খেলি ট্রফির জন্য, তো সবাই ট্রফি জিততে চায়, তো আমাদের টিমের সব কজন এখন ফোকাস থাকবে এবং ফাইনাল জিতে এখান থেকে durand cup আবার আরেকবারের মতো জিততে চাই। বিশাল আমি বলবো India one of the best goalkeeper এখনকার মুহূর্তে, আর ও সেটা মুখে নয় মাঠে প্রমাণ করছে। আর I hope ও গিয়ে ফিউচারে দেশের হয়েও খুব ভালো খেলবে। টিফো যারা করেছেন তারা মানে প্রোটেস্ট করছেন এই যেটা আমাদের কলকাতায় হয়েছে, আর যাতে হচ্ছে আমাদের, আমার মতে যে রাজ্য সেফ থাকুক, দেশে মহিলারা সেফ থাকুক, এটাই আমার লক্ষ্য এবং তারা প্রোটেস্ট করছে সেই কারণে। আর যারা হচ্ছে গিয়ে এই খারাপ কাজটি করেছে তারা শাস্তি পাক, কঠিন শাস্তি এমন পাক যাতে সেকেন্ড টাইম কেউ ভাবতে না পারে। আর উমেন্সদের জন্য আরও সেফটি বাড়ানো হোক দেশেতে, আরও হচ্ছে কঠিন রুল আনা হোক।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.